নেবেন আপু প্লিজ ওইটার স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন। এটার দোপাট্টাটা অনেক সুন্দর। ফ্রি ফ্রি ফ্রি। আজকে ড্রেস অর্ডার করলেই কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো এটা হচ্ছে মাথায় রেখে আপনারা অর্ডার করে দিবেন, আপনাদের কোনো টেনশন নেই। ডেলিভারি চার্জে ফ্রিতে আমরা এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব। দেখেন কি সুন্দর সুন্দর নতুন ড্রেস চলে আসছে, একটা থেকে একটা এত এক্সক্লুসিভ, আপনাদের সবার পছন্দ হবে, আপনাদের সবার পছন্দ হবে। একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম না, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, সো যারা এগুলা অনলাইনে অনেক হাই রেঞ্জ দিয়ে কিনেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলের থেকেও কম প্রাইসে পেয়ে যাবেন। ইভেন ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ক্যাশ, মানে cash on home delivery, even সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। এক টাকা আপনাকে বিকাশ করা লাগবে না, অগ্রিম আমরা কিন্তু এক টাকা বিকাশ নেই না। ড্রেস পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করে ড্রেস নিয়ে নেবেন। ওকে, এতটুকুই, একদম ডেলিভারি চার্জ ফ্রি এই ড্রেসগুলোর উপরে। অ্যান্ড আপনাদের আজকে যত পিস লাগবে তত পিস আপনি অর্ডার করে নিয়ে নেন। এমনিতে দামে কম, মানে ভালো আলহামদুলিল্লাহ, তার উপর ডিসকাউন্টে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করে নিয়ে নেন। আজকে ড্রেস অর্ডার করলেই সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। এটা স্কাই কালারের ভিতরে আমাদের ভাইরাল ড্রেস। দেখেন এই ড্রেসগুলা কিন্তু আপু অনেক পছন্দ করছেন, আপনারা অনেক পছন্দ করছেন। আগে ছিল এগারোশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট করে দিছি মাত্র ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছেন। ইভেন পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি অফারটা কিন্তু শুধুমাত্র থাকবে দুই দিনের জন্য, তিন দিন হয়ে যাবে। আপনারা রিকোয়েস্ট করবেন কিন্তু আপু ডেলিভারি চার্জ দিতে হবে। ওকে, তিন দিনের দিন আপনারা রিকোয়েস্ট করবেন যে আপু আমি দেখি নাই প্লিজ দাও, এই টাইপের কোনো কিছু হবে না। মাত্র দুই দিনের অফারে এটা আপনারা পেয়ে যাবেন। আপনি ঢাকায় হন বা ঢাকার বাইরে, সম্পূর্ণ বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এক টাকা বিকাশ চার্জ করা লাগবে না। ইভেন আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এগারোশো পঞ্চাশ করে আমরা এই ড্রেসগুলো দিতাম, সেইখান থেকে বারোশো পঞ্চাশ ফার্স্টে ছিল, পরে এগারোশো পঞ্চাশ করে দিলাম। সেইখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র ত্রিপল নাইন টাকা। অ্যান্ড আগে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হতো, এখন আপনাদেরকে দিতে হবে না। সম্পূর্ণ ডেলিভারি চার্জে ফ্রিতে আপনারা এগুলো পারচেস করতে পারবেন ফুল বাংলাদেশে। সো নিয়ে নিন। পিঙ্ক কালারের এটাও দেখেন কি ভাইরাল, প্রত্যেকটা কালেকশন আপু এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আপনারা আজকে জাস্ট চোখ বন্ধ করে পারচেস করেন, চোখ বন্ধ করে পারচেস করেন, ঢাকায় হন বা ঢাকার বাইরে। ডেলিভারি চার্জ আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অফারটা শুধুমাত্র দুই দিনের জন্য, আজকে ইভেন আগামীকাল রাত বারোটা পর্যন্ত। তার উপর কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে, আগের প্রাইসে কিনতে হবে, আবার ডেলিভারি চার্জও দিতে হবে। সো নিয়ে নিন। ও ওয়াও, কি সুন্দর একটা পিঙ্ক কালার, তাই না? এই ড্রেসটাও নেবেন, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি আর বলবো না, কারণ আপু অলরেডি ক্যাপশন ট্যাপশন সবগুলোতে দিয়ে দিই, আপনারা কেন মিস করেন আমি বুঝি না। সম্পূর্ণ পাঁচ হাত নামাজি দোপাট্টা, জমজমের এ গ্রেডের এই কালেকশন, প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসে, যেখানে বারোশো পঞ্চাশ করে চোখ বন্ধ করে সবাই সেল করতেছে। আমরা ডে ওয়ান থেকে রাইট now এখন পর্যন্ত প্রাইস কমাইছি, এক টাকাও বাড়ায় নাই। এখন পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মাত্র ত্রিপল নাইন টাকায়।
পিঁয়াজ কালারের এইটা যে কি হিট একটা প্রোডাক্ট, এটার ব্ল্যাক কালার কিন্তু আপু আমার আছে, সবাই জানেন তাই না? এটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, পুরো বাটারি টাইপের কাপড়। আপনারা রেগুলার ওয়্যার থেকে শুরু করে ভার্সিটি গোয়িং আপুরা অ্যান্ড অফিস গোয়িং এ আপুরা চোখ বন্ধ করে জাস্ট নেবেন, চোখ বন্ধ করে এগুলো পরে আপু অনেক আরাম পাবেন। এটার সাথে পিস কালারের সেম আপনি পিঁয়াজ কালারের ভিতর সালোয়ার পেয়ে যাচ্ছেন। টোটাল ড্রেসটা full cotton, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট পছন্দ করে দেন পেমেন্ট করতে পারবেন। আপনারা সকল সুবিধা যখন একটা পেজে পাবেন তখন কি অন্য পেজে যাইতে মন চায়? এরকম অনেক কাস্টমার আমাদেরকে বলে যে আপু আপনি এত এত সুবিধা দিয়ে রাখছেন, অন্য পেজগুলো দেখার সুযোগই পায় না। আসলে দেখেন এগুলো বারোশো পঞ্চাশ করে সব জায়গায় সেল হয়, আমরা করতেছি কত? ট্রিপল নাইন টাকা। ইভেন আপনি ঢাকায় হন ঢাকার বাইরে হন, এক টাকাও ডেলিভারি চার্জ আপনাকে দেওয়া লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। এইটা অফারটা থাকবে শুধুমাত্র কালকে রাত বারোটা পর্যন্ত, দুই দিনের অফার। দুই দিনের উপরে তিন দিন হয়ে যাবে, কেউ রিকোয়েস্ট করলে এই অফারটা কিন্তু গ্রহণযোগ্য কোনোভাবেই হবে না। আমি স্ট্রেট কাট ক্লিয়ারলি বলে দিচ্ছি ভিডিওতে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করেন। অ্যান্ড এত সুন্দর সুন্দর ড্রেস আমি জানি না ভাগেও পাবেন কিনা, খুবই চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে, প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ারকে কপি করা। সো নিয়ে নিয়ে পিঁয়াজ কালার, উফ কি যে নাইস এটা। এই ড্রেসটাও কিন্তু আমার আছে, দেখবেন ভিডিওতে। ব্যাক সাইড নিচে স্লিভ, প্রত্যেকটা কটনের কালেকশন, বাট প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, যার জন্য প্রত্যেকটা পরে অনেক বেশি আরাম পাবেন। অ্যান্ড আপনি লুক ক্রিয়েট করতে পারবেন পাকিস্তানি মতো, আপনি বলতেও পারবেন এটা পাকিস্তানি ড্রেস, মানে কেউ না বললে বুঝবে না। এই টাইপের ডিজাইনগুলো আমরা সব সময় নিয়ে আসি আপনাদের জন্য। অ্যান্ড আপনারা এগুলো অনেক বেশি পছন্দ করেন। অনেক আপুরা দেখতেছি রিকোয়েস্ট করতেছিলেন যে আপু ডেলিভারি চার্জটা একটু ফ্রি দিলে ভালো হয়। সো তাদের কথা চিন্তা করে আমরা দুই দিনের অফার রাখছি মাত্র। দুই দিনে যত খুশি তত অর্ডার করেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাট এই ভিডিও থেকে আপনারা অর্ডার করতে হবে, অন্য কোনো ভিডিও থেকে অর্ডার করলে কিন্তু হবে না। এটা আমার পছন্দের একটা ড্রেস আপু, খুবই পছন্দ। দেখেন প্রত্যেকটা পাকিস্তানি ইন্সপায়ারকে কপি করা, এত সুন্দর। যেগুলো তেত্রিশশো টাকার ড্রেস ওইগুলো আমরা একদম ত্রিপল নাইন টাকায় পেয়ে যাচ্ছি, ওইগুলার কপি করা, যেগুলো আপনারা অনেক অনেক কমে পেয়ে যাচ্ছেন। অন্য জায়গায় তো বারোশো পঞ্চাশ করে অ্যাভেলেবেল সেল হইতেছে, আমার কাছে পাচ্ছেন ত্রিপল নাইন টাকা। আবারও আমি বলে দিই, তার উপরে ডেলিভারি চার্জ দুই দিনের অফারে সম্পূর্ণ ফ্রি করে দিছি। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র দুই দিনের অফারে যাবে, তিন দিনের দিন গেলে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। অ্যান্ড এই হচ্ছে সালোয়ার, টোটাল ড্রেস। এটা পছন্দ হওয়া মাত্র আপু নিয়ে নিন, এই ড্রেসটা একবার হইলেও আপু নিয়ে নিন। আপনারা এই ভিডিও থেকে যত খুশি তত নেবেন। জমজমের এই গেটের প্রত্যেকটা কালেকশন থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি অন্য একটা ড্রেসের স্ক্রিনশট নিয়ে এসে বলবেন যে আপু এখানে বলা হয়েছিল ডেলিভারি চার্জ ফ্রি, প্লিজ আমাকে দেন, আমি স্টুডেন্ট বা আমি নতুন আপনার পেজে, প্লিজ। আমি বারবার রিকোয়েস্ট করতেছি, এই টাইপের আপনারা কেউ ইনবক্স করবেন না, এই টাইপের কেউ ইনবক্স করবেন না। আমি আবারও বলতেছি, এই টাইপের ইনবক্স করবেন না। সো পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশটে পেজে যোগাযোগ করে নিয়ে নিয়েন, এত কমে তো পাবেন না, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি, নিয়ে নিয়েন।
কালার, সামনে কালার, কারো যদি হলদি ফাংশন টাংশন থাকে যে একসাথে বোনেরা মিলে, ভাবি, ননদ, মা, মেয়ে, মানে যা খুশি আপনারা পরবেন, এই টাইপের ড্রেসটা নিতে পারেন। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, খুবই সুন্দর। এই গরমে আরামও পাবেন। একটু পাকিস্তানি স্টাইলে বানায় নেবেন, তাহলে দেখবেন পুরা তিন হাজার টাকার একটা ড্রেস হয়ে গেছে লেস টেস দিয়ে, খুবই সুন্দর লাগবে আপু। বাট এইটা পরে আপনি এত আরাম পাবেন, ওই টাইপের জর্জেট বলেন অন্য টাইপের ড্রেস পরে এত আরাম পাবেন না এই গরমে। সো পছন্দ হওয়া মাত্র লেট করেন না, নিয়ে নিন। ফুল বাংলাদেশে cash on home delivery and সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র ট্রিপল নাইন টাকায়।